তো গাইস, এই যে আমার বাইকের সিট মডিফিকেশন কমপ্লিট। এটা হচ্ছে থ্রি পার্ট সিট। এই যে এখান থেকে দেখেন, এটা হচ্ছে এক পার্ট, এইটা আরেক পার্ট, আর ভিতরে দেখেন আরেক পার্ট সিট। আরে বাহ, দেখি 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 দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে হাতে নেই। মানে এইটা এক পার্ট হবে, পিলিয়ন সিটটা এক পার্ট হবে, আর রাইডিং সিটটা এক পার্ট হবে, ঠিক আছে?
কোচ্ছে টু পার্ট করলে পনেরোশো, আর যদি থ্রি পার্ট করা হয় আরেকটা পার্ট থাকবে নিচে। থ্রি পার্টটা না? হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে টু পার্ট। আচ্ছা, কত দিব বলেন?
এই যে মাঝখানে একটা অংশ আপনার ইয়ে হচ্ছে, গ্যাপ আছে দেখছেন, ওই গ্যাপটা যদি না করেন তাহলে পনেরোশো দিয়ে হবে।
হ্যাঁ, আর এই যে এই জায়গাটা উঁচা করে দিছে দেখেন, সিটের এই জায়গাটা উঁচা করে দিছে। যখন এক পার্ট ছিল সিটটা, তখন কিন্তু এই জায়গাটা একদম সমান নিচা ছিল, সেজন্য বাইকটা ব্রেক ধরলে পিলিয়ন সবসময় সামনের দিকে স্লিপ করতো, কিন্তু এখন আর ওটা হবে না, পিলিয়ন বসেও আরাম পাবে, কমফোর্ট একদম। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B vlogs. তো দেখতেই পাচ্ছেন আমার সামনে যে বাইকটা আছে সেটা হচ্ছে সুজুকি gixxer monotone. তো আজকে আমি এই বাইকের, এই সুজুকি gixxer monotone বাইকের এই যে সিটটা আছে, ঠিক আছে, এই সিটটা মডিফিকেশন করব। ওকে, এখন এই স্টক সিট মডিফিকেশন বলতে কেমন মডিফিকেশন করব জানেন? এই সিটটা কিন্তু একটাই সিট, পুরাটা এখান থেকে এই পর্যন্ত একটাই সিট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, সিঙ্গেল সিট। তো এই সিটটাকে আমি দুই ভাগে ভাগ করব, মানে এইটা এক পার্ট হবে, পিলিয়ন সিটটা এক পার্ট হবে, আর রাইডিং সিটটা এক পার্ট হবে, ঠিক আছে, আর সিট কভার এক্সট্রা করে লাগাবো। এখন যে সিটটা আছে সেটা তো জিক্সার বাইকের স্টক সিট, তো এটাকে আমি মডিফাই করে টু পার্টে ভাগ করব, মানে টু পার্ট সিট বানাবো। জিক্সার নিউ এস এফ এর সিট যেমন টু পার্ট, তো সেরকমই এই সিটটাকেও আমি টু পার্ট করব। তো সিটটাকে মডিফিকেশন করতে আমাকে যাইতে হবে এখন লেদারের দোকানে, যেখানে মনে করেন যে বাইকের সিট কভার বানায়, ওখানেই ওরা এই সিটটাকেই কেটে দুই দুই পার্ট করে দিবে আর এক্সট্রা করে সিট কভার লাগাই দিবে। তো আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি এই জিক্সার বাইকের সিঙ্গেল সিটটাকে টু পার্ট সিট করলাম, আর টু পার্ট সিট করতে কত খরচ হইল, ঠিক আছে, সব কিছুই আপনাদেরকে এই ভিডিওতে জানাবো। এখন আগানো যাক। আর আমার বাইকের টাইম নষ্ট হয়ে গেছে, টাইমটা ঠিক করি। এখন বাজে হচ্ছে এগারোটা চব্বিশ, ডান। তো চলেন গাইস, এখন একবারে লেদারের দোকানে যাওয়া যাক। এই জিক্সার মনোটনের সিট মডিফিকেশন করার অনেক কারণ আছে। কারণগুলো হচ্ছে আপনার মনোটনের সিট এই এক পার্ট সিট, সিঙ্গেল সিট, ঠিক আছে। তো সিঙ্গেল সিট হওয়ার কারণে পিলিয়ন সিটটা কিন্তু খুবই বাজে। মনে করেন যে আপনি এই বাইকটা রাইড করতেছেন না, আপনার পিছনে যদি একজন বসে থাকে পেছনের সিটে, তো আপনি বাইকটা ব্রেক ধরার সাথে সাথে দেখবেন যে আপনার পিলিয়ন পিছনে যে বসে আছে ও হচ্ছে স্লিপ করে আপনার গায়ের উপর উঠে পড়বে, মানে সিটটা এত স্লিপারি। আর সিটটা টু পার্ট করলে পেছনের সিটটা সমান হয়ে যায়। এখন তো পিছনের সিটটা একটু ঢালু সামনের দিকে, ঠিক আছে, তো টু পার্ট করলে পিছনের সিটটা একদম সমান হয়ে যাবে, তখন মনে করেন যে পিলিয়নও বসে কমফোর্ট ফিল করবে, আর আপনি ব্রেক ধরলেও তেমন কোনো প্রবলেম হবে না, মানে পিলিয়ন আপনার উপর সেভাবে উঠে আসবে না, মানে অনেকটাই কমফোর্ট টু পার্ট সিট। আর আমার কাছে সিটের একটা মডেল আছে ফোনের মধ্যে, এই মডেলটা ওনাদেরকে দেখাবো, মানে যারা সিট মডিফিকেশন করে দিবে ওনাদেরকে দেখাবো যে এইভাবে করে দিতে পারবে কি না। যদি এইভাবে করে দিতে পারে তাহলে করাবো, আর যদি এইভাবে না করে দিতে পারে তাহলে অন্য দোকান খুঁজবো। তো কালকে রাতে আমি লেদারের দোকানে গেছিলাম, হ্যাঁ, ওখানে যেয়ে জিজ্ঞাসা করছিলাম যে ভাই আমি এই যে জিক্সার মনোটনের সিট ডাবল পার্ট করবো, করা যাবে? আর একটা সিট কভার লাগাবো। আরে ভাই, তো বললো যে হ্যাঁ করা যাবে। আমি বললাম আজকে রাতেই করা যাবে? বলতেছে এটা টাইম লাগবে তো সেজন্য সকালের দিকে আসিয়েন কালকে, তাহলে ধীরে সুস্থে সুন্দরভাবে দিনের বেলা করে দেওয়া যাবে। তো দেখি কতক্ষণ সময় লাগে এই সিট কভার মডিফিকেশন, এই সরি সিট কভার তো না, সিটটা মডিফিকেশন করতে। হ্যাঁ সিট কভারও লাগাই দিবে ওরা, ওরা কিন্তু এক্সট্রা কোনো সিট লাগাই দিবে না, এক্সট্রা কভার লাগাই দিবে, কিন্তু আমার বাইকে স্টক সিট যেটা আছে সেটাই কাটে দুই ভাগে ভাগ করে দিবে। মানে সিট আমার যেটা আছে সেটাই, খালি এক্সট্রা ওরা কভার লাগাই দিবে আর সিটটাকে কাটে দুই ভাগ করে দিবে। তো গাইস চলে আসছি সুন্দরবন। সুন্দরবন বলতে এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এদের অটোর তো ব্রেকই নেই রে ভাই, এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আর সামনে হচ্ছে কই লেদারের দোকানটা কই, এই যে ঢাকা লেদার ওয়ার্কস। এই যে ভাইয়া বাইকের সিটটা ডাবল পার্ট করতে হবে, আমার কাছে একটা মডেল আছে, মডেলটা দেখিয়েন তো। এই যে এই বাইকের সিটটা কিন্তু করছে, মানে এরকম করব, করতে যাচ্ছি, হবে?
হুম, হবে,
এই কভারটা আছে, কভারটা পাওয়া যাবে
সময় বানাইতে হবে।
বানাইতে বলতে এখানেই আছে, কাপড়টা আছে, ও মানে সেম টু সেম একদম এরকমই লাগবে আমার, বুঝছেন? এই যে এটা এক পার্ট, এটা এক পার্ট। এই সিটটাই তো কাটে বানাই দিবেন না? হ্যাঁ,
পার্ট থ্রি পার্ট আপনার এটা হলো থ্রি পার্ট। এই যে মাঝখানে একটা পার্ট দেখতেছেন,
কোনটা?
এই যে এই যে রেক্সিন।
ও এইটা, এটা তো এই সিটটাই।
ওটা থ্রি পার্ট, তিনটা পার্ট হবে।
টু পার্ট হবে শুধু আপনার মনে করেন যে অর্ধ অর্ধ হবে, বুঝছেন? এই যে মনে করেন এটা একটা পার্ট,
টু পার্টে দুইটাই দেখা যাবে, তিনটা এখানে একটা কাটিং হবে।
হ্যাঁ,
এই দুটাই দেখা যাবে, আর এখানে আপনার তিনটা পার্ট দেখা যাবে।
আপনার টু পার্ট করেন, টু পার্ট করলে আপনার ওই পনেরোশোই হবে।
ও
এই যে মাঝখানে একটা অংশ আপনার ইয়ে হচ্ছে গ্যাপ আছে দেখছেন, ওই গ্যাপটা যদি না করেন তাহলে পনেরোশো দিয়ে হবে।
হ্যাঁ, না আমি ওই এইটাই করব। কত দিব বলেন?
এটা থ্রি পার্ট,
আচ্ছা কত দিব বলেন?
বেশি নেবো না।
আচ্ছা আঠারোশো দিচ্ছি, করে দেন। হ্যাঁ পাঁচ ছয় ঘন্টা, ওকে করেন। ডাবল না তিন পার্ট বলে একটা ছবি দেখাইলাম, কোথায় তিন পার্ট এটা।
আপনাদের কাছে হয় এখন?
ওই যাই হোক, আপনাদের কাছে হয় এখন, আগে হইতো না তো।
এখন কেন, আগে হইতো।
আপনারা তো বলতেন কাভার কিনে আনে দিতে। আমি নিজে আপনাদের কাছে সিটটা করছি, এই যে এটা দেখেন। তখন আমি বলছিলাম ডাবল পার্ট করার কথা,
কাভার, কাভার হিসাবটা আলাদা। কাভার এখন পাওয়া যায়, আগে পাওয়া যেত না, যে কাভারগুলো এখন পাওয়া যায়।
আমি তখন বলছিলাম আপনাকে, আমি বলছিলাম ডাবল পার্ট করার কথা, তখন ছিল না, বললো যে কাভার আনে,
হ্যাঁ, মানে সিট কভার ছিল না তখন।
আর কভারটাই তো পনেরোশো টাকা চাইতো,
তোর এটা মনে হয় অন্য কভার।
আর যে কভারের কথা বলতেছেন না, এখন বর্তমান আছে ওটা কভার, আর এটা হলো।
এই যে এইটা, এইটা হচ্ছে আলাদা কভার। এই যে ওয়ান পার্টি কিন্তু কভার আলাদা, এটা ফোম, ফোম নরম।
তো যাচ্ছে আঠারোশো, দামাদামি করে আঠারোশো।
হ্যাঁ, দুই হাজার চাইছিল।
ঢাকার প্রাইসই তো হয়ে যাচ্ছে তাহলে, ঢাকায় তো ওইরকমই যায়। ঢাকায় আমার কাছে চাইছিল ধর উনিশশো টাকা লাগাই দেওয়া সহ, উনিশশো টাকা চাইছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এদেরকে মানে এদেরকে বলছিলাম যে এরকম করবো, বললো যে কভারটা যেটা আছে
কোথায় টু পার্ট করলে পনেরোশো, আর যদি থ্রি পার্ট করা হয় আরেকটা পার্ট থাকবে নিচে।
ওই ওইটাই ওইটাই ঠিক আছে, ওইটাই তো সুন্দর।
থ্রি পার্টটা না? হ্যাঁ, আমি তো ভাবছিলাম যে টু পার্ট।
হ্যাঁ আমি তো এটা করতে চাইছিলাম, আমি তো এটা আমি নিজে এটা করতে চাইছিলাম,
এই থ্রি পার্টটা হ্যাঁ সুন্দর হবে ইনশাল্লাহ, এখন যদি ভালো করে করে দেয়।
আমি তখন করতে চাইছিলাম, তখন হয় না এদের কাছে। বললো উপরে যে কাভার টাইপের যেটা আছে ওইটা কিনে এনে দেন, আমরা করে দিব।
এখন তো সবই আছে। তাহলে ভাইয়া ওই যে নাম্বার দিয়ে গেছে, ফোন দিয়েন।
আমি পরে আসবো, আঠারোশো দিব না, কম দিব। এখন বলেন আসলে কি আসবো নাকি সেটা বলেন খালি। ছয়শো টাকা করে দিলাম।
কোনটা? সিট কভারটা শুধু ছয়শো টাকা দাম। সিট কভারটা নরম আছে, সিট কভারটা নরম আছে তোর।
ফোন লাগাইছিল কি ভাই
এইটা কোথা থেকে নিছিস?
এখান থেকে?
ও তো গাইস, আমি এখন বাসায় যাচ্ছি একটু ফ্রেশ হইতে, ঠিক আছে? কারণ এখন সময় হচ্ছে তিনটে বিশ, মানে চার ঘন্টা হয়ে গেল আমার বাইকের কাজ এখনো করতেছে, স্টিল রানিং আমার বাইকের কাজ। তো আমি বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একবারে আসবো। আর এই জিক্সার এসএফটা একটু ঝামেলা দিচ্ছে কেন জানি। এটা কিন্তু আগে gixxer monotone ছিল, ঠিক আছে? মনোটন থেকে তারপর মডিফাই করে এসএফ বানানো হয়েছে এটাকে। আর এইটার লুকিং গ্লাসগুলো যদি আমি খুলে দেই তো একটা যাবে সাউথ পোল আর একটা যাবে নর্থ পোল, এরকম, মানে এত বড় লুকিং গ্লাসগুলা। তো আমার বাইকের কাজ শেষ হওয়ার পর বাইকটা নিয়ে তারপর একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? Let's go. তো এই যে আমরা বিকেলের পর আবার বের হয়ে গেছে। বিকেলের পর বলতে এখন সন্ধ্যায় হয়ে যাচ্ছে, এখন সময় হচ্ছে ছয়টা উনিশ। কিন্তু আমাকে ওই লেদারের দোকান থেকে এখনো ফোন দেয়নি। যাই দেখি কাজটা কতদূর হয়েছে, করলো কি করলো না। অনেকক্ষণ হইলো ভাই, সাত আট ঘন্টা আগে বাইক দিছি আমি, এখনো যে কি করতেছে আল্লাহ জানে। সামনেই দোকানটা। এখন ছয়টা উনিশ বাজে, মানে সন্ধ্যায় লাগে যাবে একটু পর।
কই কই বাইক কই আমার? ও বাইক দেখা যায় না কেন? কিরে ভাই দোকান কই? ও এই যে এই যে এই যে এই যে এই যে বাইকের মধ্যে সিট রাখার বদলে হেলমেট রাখছে কেন জানি,
ওর কাজ হয়নি,
তার মানে কাজ হয় নাই। এখানে সিট থাকার কথা কিন্তু হেলমেট রাখে দিছে।
কাজ করতেছে।
করতেছে কই দেখি, হয়ে গেছে
ও শেষ হয়েছে। বাহ,
কাজ কি ক্লিয়ার আঙ্কেল? আরে বা দেখি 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 দেখি, বিসমিল্লাহ বিসমিল্লাহ করে হাতে নেই। হ্যাঁ এই জায়গাটার কথা বলছিলি না সামিউল?
হ্যাঁ ঠিক আছে।
উঁচা করে দিছে না এই জায়গাটা?
এইটা কি থাকবে? কালিটা থাকবে না তো?
এটা
না, এটা থাকবে না।
এই যে এইটা, এইটার কথা বলতেছে, মানে
ঠিক আছে,
আঙ্কেল গ্যারান্টি দিয়ে দিছে, উঠাতে পারলে আঙ্কেল আবার বসা দিবে নাকি?
না টাকা লাগবে না, আপনি এটা ঠিক করে দিবেন আবার, তাই হবে।
কেমন জানি একটু হিসাব হয়ে যাচ্ছে, থাক পরে দেখা যাচ্ছে যে আমাদের পকেট থেকে টাকা যাচ্ছে। যাই হোক লাগাই। ভাইয়া আসো তো একটু বের হতো, ওই হেলমেটটা একটু সরাও আর এটা একটু লাগাই বিসমিল্লাহ করে, দেখি কেমন হয়েছে। লাগাবো? লাগাইলাম। হ্যাঁ বিসমিল্লাহ, বসা নাই। হ্যাঁ ঢুকছে, ইয়া দাও, চাপ দাও। হ্যাঁ এবার বসছে।
বস বস, ওইভাবে বস, পিছন দিকে ওইভাবে বস,
দাঁড়া, ডাবল স্ট্যান্ড করা আছে।
পরে বসি।
আমি একটু পিলিয়ন হয়ে বসি দেখি পিছনের সিটে। আরে ভাই পিছনের সিটটা অনেক কমফোর্ট হয়েছে, আর সিটটা অনেক নরম হয়েছে, অনেকটা নরম হয়েছে রে ভাই। হুম সিটটা অনেকটা নরম হয়েছে। ঠিক আছে তুই তাহলে আগা, হ্যাঁ দেখা হবে, আল্লাহ হাফেজ। আর এই জায়গায় কি দেওয়া যায় বলেন তো? এই যে এখানে একটু আসেন তো, এই যে দেখেন তো, এই যে এই জায়গাটা ফাঁকা হয়ে আছে তো খারাপ লাগতেছে।
এখানে একটা জিবা দেওয়া যায়।
হ্যাঁ জিবা দিতে লাগবে, নয়তো এটা জিবাটা তো ছিল আমার, ওটা হবে না।
হুম, খুলেন, জিবা ছিল আগে, খেয়াল করিনি এটা।
হ্যাঁ
আচ্ছা খুলেন।
নয়তো ফাঁকা হয়ে আছে তো। হয়ে গেছে। এই যে এই জিনিসটা না ফিট।
হ্যাঁ একবারে সুন্দর করে দিলাম।
হুম ঠিক আছে। এই স্টিকারটা ময়লা হয়ে গেছিল। হ্যাঁ পারফেক্ট। ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ থাকেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো গাইস এই যে সিটের জিবা না কান কি জানি বললো, জিবা জিবা জিবাটা লাগাইতেই একটু দেরি হইলো, এখন সময় সাড়ে ছটা পার, মানে সাড়ে ছটা, সাড়ে ছটা। ওই জিবাটা শুধু বানাইতেই পনেরো মিনিট লাগলো, ঠিক আছে। জিবাটা বানানোর দেখলাম আমি, লেদার কাটলো, হ্যাঁ লেদার কাটে, তারপর ওই মাপ অনুযায়ী, জিবাটার মাপ অনুযায়ী একটা ফোম কাটলো, হ্যাঁ একদম হোয়াইট ফোমটা। ওইটা কাটার পর ওই লেদারটার ভিতরে ফোমটা ঢুকাই দিয়ে সেলাই করে দিল, তারপর সিটের সাথেই এই জিবাটা সেট করে দিল। আর আপনাদেরকে একটা পরামর্শ দিই যে আপনারা যদি এরকম সিট মডিফিকেশন করতে চান তাহলে কেমন ফোম নেবেন জানেন? সিটের ভিতরে যে ফোমটা দেয় কেমন ফোম নেবেন? একদম সাদা ফোমটা আছে না, যেটা একদম সাদা ফোমটা কিন্তু সাধারণত দুই ধরনের হয়, একটা হচ্ছে একটু লালচিয়া লালচিয়া ফোম, আর আরেকটা হচ্ছে একদম সাদা ফোম। তো আপনারা সাদাটা নেবেন, কারণ সাদাটা অনেক নরম আর লালচিয়াটা শক্ত। আমাকে সাদা ফোমটা দিছে। তো চলেন গাইস, সন্ধ্যাই হয়ে গেল, আপনাদেরকে একটু বাইকের সিট মডিফিকেশনটা দেখাই, ওকে? তো গাইস এই যে আমার বাইকের সিট মডিফিকেশন কমপ্লিট। আমি শুরুতে মনে করছিলাম যে এটা হচ্ছে টু পার্ট সিট, ঠিক আছে, কিন্তু আসলে এটা টু পার্ট না, এটা হচ্ছে থ্রি পার্ট সিট। এই যে এখান থেকে দেখেন, এটা হচ্ছে এক পার্ট, এইটা আরেক পার্ট, আর ভিতরে দেখেন আরেক পার্ট সিট, ঠিক আছে। এটা হচ্ছে gixxer monotone বাইকের থ্রি পার্ট সিটের মডিফিকেশন। তো এখন বলি আমার কি কি লাগছে, কত খরচ পড়ছে, হ্যাঁ কত সময় লাগছে। তো আমার এক্সট্রা করে কোনো কিছুই কিনতে হয় নাই, ওরা সব কিছু দিছে, উপরের কভারটা সহ দিছে ওরা, হ্যাঁ। আর আমার যে অরিজিনাল স্টক সিটটা ছিল সেই সিটটা কাটেই ওরা দুইটা ভাগে ভাগ করছে, ঠিক আছে। আর এই যে এইটুকুটা, এটাও কিন্তু আমার স্টক সিটটাই আছে, এটা কিন্তু আমার স্টক সিটটাই, ঠিক আছে। খালি উপরেরটুকু কাটে ভিতরে ফোম ঢুকাই দিছে, দিয়ে এরকম করে দিছে। এই যে এটার ভিতর অনেক ফোম আছে, ঠিক আছে, ফোম ঢুকাই দিয়ে সেলাই করে দিছে। আর এটার ভিতরে এই মাপেরই ফোম। আর সময় লাগছে, এখন সময় দেখেন, আপনাকে সময় দেখাচ্ছি আমি। এখন কটা বাজে জানেন? এখন বাজে ছয়টা ছত্রিশ। আমি দিছিলাম এগারোটা তিরিশে, মানে সাড়ে ছটা বাজে এখন, সাড়ে এগারোটায় দিছিলাম, মানে সাত ঘন্টা লাগছে কাজটা শেষ হইতে, সাত ঘন্টা রে ভাই। দাঁড়ান, বাইকটা ওই উপরে সাদা জায়গাটায় নিয়ে যাই, তাহলে দেখতে সুন্দর লাগবে। এই যে এই হচ্ছে বাইকের সিট মডিফিকেশন। আর আমার কত খরচ পড়ছে জানেন? আমার খরচ পড়ছে হচ্ছে টোটাল আঠারোশো টাকা। আঠারোশো টাকা দিয়ে ওরা সব কিছু করে দিছে একদম। আর এই যে জিবাটা, এইটার জন্য দেরি হয়েছে। এখন বলি রাইডিং কমফোর্ট কেমন, আমি কমফোর্ট কেমন পাচ্ছি। পিলিয়ন সিটটা অনেক নরম, একদম বেস্ট। আর এই যে এই জায়গাটা উঁচা করে দিছে দেখেন, সিটের এই জায়গাটা উঁচা করে দিছে। যখন এক পার্ট ছিল সিটটা তখন কিন্তু এই জায়গাটা একদম সমান নিচা ছিল, সেজন্য বাইকটা ব্রেক ধরলে পিলিয়ন সবসময় সামনের দিকে স্লিপ করতো, কিন্তু এখন আর ওটা হবে না, পিলিয়ন বসেও আরাম পাবে, কমফোর্ট একদম। তো যাই হোক, চলেন রাইড করতে করতে আপনাদের সাথে গল্প করি যে আমি রাইডিং কমফোর্ট কেমন পাচ্ছি, ঠিক আছে, let's go.
তো সত্যি কথা বলতে সিটের কাপড়, সিটের ফোম সব কিছুই অনেক আরামদায়ক। এটা একদম সত্যি যে বাইকটা এখন বসে আগের চেয়ে অনেক মজা পাওয়া যাচ্ছে বাইকটায় বসে। আর গাইস আরেকটা কথা, এই যে দেখেন আমি আপনাদের সাথে কত ইনফরমেটিভ তথ্য শেয়ার করতেছি। তো ভিডিও বানাইতে কষ্ট করতে হয় ভাই, ঠিক আছে। দেখেন আজকে সারাদিন বাইরে বাইরে ছিলাম, শুধু এক ঘন্টার জন্য দুই ঘন্টার জন্য আর কি খাইতে গেছিলাম বাসায়, খায়টায় আবার ওই যে ওই লিফানের শোরুমে বসেছিলাম, ওখানে মানে কখন ফোন দিবে আর কি, লিফানের শোরুমে বসেছিলাম। তারপর ফোন না দিতেই আর কি যখন সন্ধ্যা লাগে যাচ্ছিলো তখন চলে আসলাম। তো দেখেন একটা কিন্তু কষ্ট করতে হয় ভিডিও বানানোর জন্য। তো এত কষ্ট করে এত কিছু শেয়ার করতেছে আপনাদের সাথে, আর আপনারা যদি ভিডিওটা দেখে লাইকও না দেন, সাবস্ক্রাইবও না করেন চ্যানেলটা, তাহলে মানে মন মানসিকতা একটু নষ্ট হয়ে যায়। এটা হবেই ভাই, যে কারোই হবে, শুধু আমার না, যে কারোরই হবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট পাইছি আপনাদের কাছ থেকে, আর পাচ্ছিও। তো আরও বেশি বেশি সাপোর্ট করেন যেন আমারও মন মানসিকতা বজায় থাকে ভিডিও বানানোর উপর, কন্টেন্ট ক্রিয়েট করার উপর, ঠিক আছে। তো গাইস আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে আর অনেক কিছু জানতে পারছেন ভিডিওটা দেখে। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করবেন, আমি যতটুকু জানি ওই বিষয়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।